কোনো রকম প্ল্যান ছাড়াই হঠাৎ করেই সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম খুলনাতে মিশু আন্টির বাসায়। আসসালামু আলাইকুম, কি খবর সবার? ঈদ যেন আমার শেষই হচ্ছে না, মানে ঈদের দিন থেকে শুরু করে একের পর এক এর বাসায় ওর বাসায় ঘুরতে গেছি।
এখানে সেখানে
ঈদের চতুর্থ দিন সকালবেলা ঘুম থেকে উঠেই হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা হচ্ছে সবাই মিলে খুলনা যাব। যদিও একটু কাজে আসছিলাম, প্রথম দিনই কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি দুদিন শুধু সবাই মিলে ঘুরেছি।
বাট বাস
জার্নি করে আসছি, আর বাস জার্নিটা আমি একদমই করতে পারি না, তো বাসে ওঠার পরই খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। আর বাইরেও আজকে অনেক বৃষ্টি হচ্ছিল খুলনার এই সাইডটাতে, তো বাস খুবই আস্তে আস্তে আসছে, এই জন্য অনেক লেট হয়ে গেছিল পৌঁছাতে।
বাসায়
তো বাসায় এসে আমরা হচ্ছে সবাই ফ্রেশ হয়ে দ্রুত খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু সকালবেলা আমরা সবাই না খেয়েই প্রায় বের হয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে আন্টি আমাদেরকে সেমাই খেতে দিয়েছে, তো আমরা বসে বসে সেমাই খাচ্ছিলাম।
আর এই যে এদিকে
আমার ছেলে তার একজন খেলার সাথী পেয়েছে, তো সে তার সাথে খেলছিল।
গতকাল
রাতে আমরা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে এই যে ফুপু হচ্ছে বিছানাটা একটু গোছাচ্ছিল, আর এদিকে রান্নাবান্না চলছে, মানে সকালে নাস্তা বানানো চলছে। এই যে আমাদের সাবির ভাইয়া, সে হচ্ছে নান রুটি বানাতে পারে, তো সে সকালবেলা আমাদের জন্য নান রুটি বানাচ্ছিল।
খুবই ভালো
তো আমি এদিকে এসে দেখি যে আন্টি হচ্ছে রুটিগুলা ভাজতেছে আর সাবির ভাইয়া রুটি বানাই দিচ্ছিল।
সাইফানা
সাইফানের বাবা এখনও ঘুমাচ্ছে, তারা এখনও ঘুম থেকে ওঠেনি। তো ভাবলাম নাস্তা বানাতে থাক এরা, আর আমি একটু যেয়ে খুলনা শহরটা দেখে আসি। তো আন্টিদের বাসার ছাদে আসলাম, আর এসে দেখি এই যে পুরা খুলনা শহর দেখা যাচ্ছে এখান থেকে, শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো তারপর ছাদ থেকে ঘুরে এই যে চলে আসছি নিচে, আর নাস্তা বানানো রেডি। তো আমি হচ্ছে এসে দেখি যে সাইফান আর ওর বাবা এখনও ঘুমাচ্ছে, মানে প্রায় দশটা বেজে গেছে, এখনও তাদের ঘুম থেকে ওঠার কোনো নাম নাই। তো আমি তাদেরকে ডাকছিলাম, আমার ছেলেকে এই যে ঘুম থেকে ডাকছি, বাট দেখেন কি অবস্থা, মানে ঘুমে একদম বিভোর হয়ে আছে। তাকে কোনো রকম ডাকলেই সে ডিস্টার্ব ফিল করছে, এদিক ওদিক ঘুরে ফিরে বারবার সে ঘুমানোর চেষ্টা করছে।
আমার
ছেলের এরকম ঘুম দেখে আপনারা অনেকেই ভাবতে পারেন যে সে হয়তো বা অনেক রাত পর্যন্ত জাগে, এই কারণে মানে সকালে এত দেরি করে ঘুম থেকে ওঠে, বাট সেটা একদমই না। কেননা সে যদি নয়টা দশটার দিকেও ঘুমিয়ে পড়ে, সকাল দশটা এগারোটায় ঘুম থেকে ওঠে।
তবুও সে
মানে সে যত তাড়াতাড়ি ঘুমাক বা দেরিতে ঘুমাক, তার সকালবেলা কখনোই সে ঘুম থেকে ওঠে না।
আমার ছেলের চোখে
ঘুমটা একটু বেশি, এই যে এখন ঘুম থেকে উঠছে, আবার একটা দুইটা বাজতে না বাজতেই তার হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরবেলা ঘুমিয়ে পড়ে।
তো যাই হোক,
এই তো তারা বাবা ছেলে দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠে চলে আসছে যে নাস্তা টেবিলে। তো আমরা সবাই মিলে একসাথে বসে নাস্তা করছিলাম।
আর নান রুটিটা কিন্তু
কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। সাইফানের বাবা তো ভালোই প্রশংসা করেছে, তার কাছে তো মানে সে সহজে খুব বেশি একটা সবকিছু পছন্দ করে না, বাট তার কাছে নান রুটিটা বেশ ভালো লেগেছে।
নান রুটির সাথে
ডিম পোস্ট আর ডাল ভুনা ছিল, তো সবকিছু মিলিয়ে খেতে বেশ মজাই লাগছিল। সাব্বিরের কিন্তু অনেক গুণ, সে রান্না বান্নাতে খুবই পারদর্শী, আর হচ্ছে তার হাতে ডোনাট, পিৎজা, কেক, তারপর পাউরুটি, এই জিনিসগুলো সে খুব ভালো বানাতে পারে।
নাস্তা কমপ্লিট
করে আমরা রেডি হয়ে একটু বাইরে যাব। দুপুরে আজকে আমাদের হচ্ছে একটা দাওয়াত আছে, মানে ছোট ফুপুর আরেকটা রিলেটিভের বাসায় আমাদের দাওয়াত, তো সেখানে অ্যাটেন্ড করব।
তো সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ডে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে সব পিচ্চিগুলাই যে বসে বসে গেম খেলছে ফোনে, আর আমি এখন যাব রেডি হওয়ার জন্য। খুলনা ট্রিপে সবগুলো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে পাশে থাকতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।